দেখেন এতে
ওরে ভাই, এগুলি কি কালেকশন?
বৃষ্টির মতো কালেকশন শাড়ি।
সব শাড়ি ভাই, সব এরকম পেডি পেডি কালেকশন থাকবে ভাই।
দেন পেটি পেটি মাল। হ্যাঁ, পেটি পেটি কালেকশন, সব ওড়না, সব ওড়না।
এগুলি কি সব ওড়না নাকি ভাই? ওরে ভাই, এগুলি সব পেডি পেডি কালেকশন ওড়না থাকতেছে নাকি ভাই?
দেখেন, হ্যাঁ সব শাড়ি, সব শাড়ি,
ভাই এগুলি কি সব শাড়ি নাকি ভাই? ওরে ভাই, প্রিন্টের শাড়ি খালি। এই যে এগুলি সব প্রিন্টের কালেকশন দেখতেছে।
সব প্রিন্টের শাড়ি, সব শাড়ি।
এই যে দেখেন, মানে যার যত পিস লাগে নিতে পারবে নাকি?
এই দেন মিঠাই শাড়ি।
এগুলি সব মিঠাই।
হ্যাঁ
ওরে ভাই, ডিজাইন দেখেন, মিঠাই শাড়ির বন্যা বয় লাইছে নাকি? অরেঞ্জ কালার, কমলা কালার নাকি?
এই দেখেন,
আবার এটা কিন্তু একটা ওই যে স্টাইপ স্টাইপ ডিজাইন থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টেপ স্টেপ ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে ডিজাইন।
ওয়াও, চমৎ, মাশাআল্লাহ, চমৎকার হলো। এই যে মাশাআল্লাহ, এটাও ব্লাউজ পিস থাকবে ভাই।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ব্লাউজ পিস আছে।
এই যে দেখেন, ওয়াও, টিয়া কালারের ভিতর থাকতেছে। এই যে দেখেন সিকোয়েন্স, ওয়াও, বেনারসি।
হ্যাঁ, বেনারসি।
এটা হলো টাঙ্গাইল জামদানির ভিতর নাকি?
হ্যাঁ
এই যে একদম বিগ সাইজের ভিতর থাকতেছে কিন্তু মাশাআল্লাহ দেখেন, একদম বিগ সাইজের ভিতর থাকতেছে। আচ্ছা, স্টাইল ওড়না থাকতেছে।
হ্যাঁ, স্টাইপ।
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার মতন যারা বিভিন্ন জেলা পর্যায় থেকে আপনার এই দোকানে আসতে চায় কিভাবে আসবে ভাই?
নরসিংদী শেখেরচর বাবুরহাট আমার দোকান, পারভেজ প্রিন্ট শাড়ি দোকানের নাম।
পারভেজ প্রিন্ট শাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা এই শাড়িগুলো নিতে চাইলে কি করতে হবে?
কুরিয়ারে নিবে, সুন্দরবন আছে, এসে পরিবহন আছে, কুরিয়ারে নিবে।
কুরিয়ারে নিতে পারবে, কুরিয়ার কন্ডিশন সব হবে,
হ্যাঁ, কন্ডিশন নিতে পারবে, এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে বাকি যত টাকা মালিক।
মানে এলা পঞ্চাশ হাজার হোক এক লাখ হোক এতে কোনো সমস্যা নাই, খালি এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা হলো প্রোডাক্ট হাতে পাবে তারপর।
হ্যাঁ, সমস্যা নেই, এক হাজার টাকা অ্যাডভান্স করবে। হ্যাঁ,
আচ্ছা, আপনার আজকে এই ভিডিওর ভিতরে কি কি কালেকশন একবারে থাকবে? একদম শাড়ি।
কিছু শাড়ি কালেকশন দেখাবো। হ্যাঁ, শাড়ি আছে, শাড়ি আছে, কিছু ওড়না আছে।
আর আচ্ছা, তো চলেন আমরা একটু দেখি কি সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন আজকে।
এটা দেখেন, এই যে পাখি শাড়ি।
এই যে পাখি, ওয়াও, চমৎকার কালেকশন দেখতে।
হ্যাঁ,
এটা প্রিন্টের ভিতর বারো হাত তো কম টম হবে নাকি ভাই?
বারো হাত, পাকা বারো হাত, কম হবে না, বারো হাত।
এক পাকা বারো। আচ্ছা, এই যে এগুলি ডিজাইনার কালার হবে তো?
ডিজাইন আছে, কালার আছে,
আচ্ছা, এগুলি খালি জাস্ট এক পিস করে দেখানো হইতেছে।
এক পিস এক পিস করে দেখাই দিচ্ছি।
আর ওই যে উপরে হিউজ কালেকশন নাকি ভাই?
কালেকশন আছে আরো।
এই যে অরেঞ্জ কালার, কমলা কালার নাকি?
এই দেখেন, হ্যাঁ,
আচ্ছা, এটা কি ফেরোজা কালার নাকি ভাই?
ওই কালারের নাম সব জানি না।
আচ্ছা, এই পাখি শাড়িগুলি কত করে দিতেছেন ভাই?
পাখি শাড়িগুলি তিনশো করে, তিনশো।
মাত্র তিনশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন থাকবে মাত্র তিনশো টাকায় শাড়ি, প্রিন্টের শাড়ি থাকতেছে মাত্র তিনশো টাকায়।
আরেকটা তিনশো টাকা। হ্যাঁ, তিনটে শাড়ি তিনশো টাকা।
আচ্ছা, তারপর
তারপর আছে মাছরাঙ্গা।
মাছরাঙ্গা, এটা কি নাইস বয়েলের মাছরাঙ্গা নাকি ডাইরেক্ট মাছরাঙ্গা?
হ্যাঁ, নাইস বয়েলের, নাইস বয়েলের
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলিও বারো হাত হবে ভাই।
সব বারো হাত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট।
রং টং উঠে নাকি আবার? একশো পার্সেন্ট রং উঠলে।
রঙ উঠলে ফেরত।
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু। এগুলো হবে মাছরাঙ্গা নাকি?
প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে।
পাঁচটা করে। আবার এটা কিন্তু একটা ওই যে স্টাইপ স্টাইপ ডিজাইন থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
এটা দাম ভাই তিনশো পঞ্চাশ টাকা থাকবে একদম পুরো আর কি।
হ্যাঁ,
এই যে এটার ভিতরে স্টাইপ স্টাইপ ডিজাইন থাকবে।
হ্যাঁ, স্টেপ স্টেপ ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে, পাঁচটা করে কালার আছে।
ওয়াও চমৎ, প্রত্যেকটাই পাঁচটা করে কালার থাকবে, একদম সেটিং পেটি থাকবে নাকি?
হ্যাঁ,
এই যে সুন্দর একটা ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ দেখেন।
এই যে দেন আরেকটা ডিজাইন,
আচ্ছা এগুলি কত করে দিতেছেন?
চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে থাকতেছে। এই যে এটা কি আরেকটা ডিজাইন, পাঁচটা করে কালার থাকবে, খালি একটা করে কালার দেখানো হইতেছে নাকি?
এই আরেকটা ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার, পাঁচটা করে কালার। হ্যাঁ, একটা করে কালার দেখাইতেছি। এই দেন আরেকটা ডিজাইন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার হলো, চারশো বিশ টাকায় থাকতেছে।
চারশো বিশ টাকা করে। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ ক্যাটালগ সহ নাকি?
হ্যাঁ,
ক্যাটালগ প্লাস ব্লাউজ পিস দুইটাই থাকবে।
দুইটাই।
এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এই যে দেখেন ওরে ভাই কালার।
ব্লাউজ পিসটা নিচে বসে, এই হচ্ছে ব্লাউজ পিস।
আচ্ছা এটা ব্লাউজ পিসটা, এই যে এটা হবে ব্লাউজ পিস।
হ্যাঁ,
আচ্ছা এগুলি ইয়া কালেকশন কতগুলি থাকতেছে?
কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
এই অনেক কালেকশন কিন্তু থাকবে একদম। এই যে এটা হবে আরেকটা কালার। এই যে মাশাআল্লাহ এটাও ব্লাউজ পিস থাকবে ভাই।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা টাকা বিক্রি করতে হবে। এখন আছে এই পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিচ্ছি।
পঞ্চাশ টাকা স্যার এক পিসেই, এখন চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ। হ্যাঁ, এক পিসে পঞ্চাশ টাকা স্যার, চারশো পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা এটার আর কি কালেকশন থাকতেছে একটু দেখায় দেন।
এর মধ্যে আরেকটা আরেকটা ডিজাইন আছে দেখেন।
এই যে এটা হচ্ছে আর একটা ডিজাইন।
হ্যাঁ,
এই যে দেখেন মাস, প্রত্যেকটার সাথে ক্যাটালগ, বালিশের কাভার, ইয়া কি কয় ব্লাউজ পিস সহ সব থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
প্রত্যেকটা ক্যাটালগ আছে, ইয়া ব্লাউজ পিস সহ। হ্যাঁ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ডিজিটাল প্রিন্ট শাড়ি নাকি এখনকার বর্তমান ভাইরাল কালেকশন।
ডিজিটাল শাড়ি। হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা এগুলির দাম কত করে দিতেছেন ভাই?
এটি পাঁচশো পঞ্চাশ করে বিক্রি করতে এখন পাঁচশো।
অনলি পাঁচশো টাকা ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, পাঁচশো। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা এই যে এটা আর একটা কালেকশন নাকি?
একটা প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে,
ওয়াও চমৎকার কালেকশন থাকতেছে দেখেন, প্রত্যেকটারই পাঁচটা করে কালার থাকতেছে।
প্রত্যেকটা পাঁচটা করে কালার।
আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
এরপর আছে মিঠাই।
মিঠাই, যেটা খাইতেও মিষ্টি পড়তেও মিষ্টি নাকি?
হ্যাঁ, সবই মিষ্টি।
সবই মিষ্টি থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
ব্লাউজ পিস হয় এটা,
এটা কি ব্লাউজ পিস সহ?
ব্লাউজ পিস সহ।
আচ্ছা এটা এটা কত করে ভাই?
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ বিক্রি করতাম ছয়শো, ছয়শো।
অনলি মাত্র ছয়শো টাকা করে থাকছে দেখেন।
হ্যাঁ,
এই যে দেখেন ছয়শো টাকা করে থাকতেছে। এই যে ব্লাউজ পিস সহ, ক্যাটালগ সহ, ক্যাটালগ ব্লাউজ পিস আর তেনোটাই থাকবে মাত্র ছয়শো।
প্রত্যেকটা ব্লাউজ পিস সহ। হ্যাঁ, ক্যাটালগ আছে, প্রত্যেকটা ক্যাটালগ আছে, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার। হ্যাঁ, সব থাকতেছে মাত্র ছয়শো।
এই যে দেখেন ওয়াও টিয়া কালারের ভিতর থাকতেছে,
প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার।
ডিজাইনও কিন্তু হিউজ।
হ্যাঁ, অনেক অনেক ডিজাইন আছে।
এই যে দেখেন এটা হবে আর একটা ডিজাইন মাশাআল্লাহ, মাত্র দাম থাকতেছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা তারপর আর কি,
তারপর আরেকটা শাড়ি আছে, হ্যাঁ, অনলাইন কালেকশন।
এটা কি অনলাইন কালেকশন নাকি ভাই? অনলাইনের ভার্সিটির মেয়েরা এটা খুব ইউজ করতেছে এখন বিভিন্ন প্রোগ্রামের জন্য।
হ্যাঁ, প্রোগ্রামে, বিভিন্ন প্রোগ্রামের জন্য ইউজ করতে পারে।
এই যে দেখেন সিকোয়েন্স, এটা কত করে?
হ্যাঁ, দুইশো টাকা, দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। আচ্ছা তারপর
তারপরে হচ্ছে কাতান শাড়ি।
কাতান, কাতান শাড়ির ভিতর থাকতেছে।
হ্যাঁ,
এই যে দেখেন চমৎকার থাকতেছে। দেখেন এই যে একটা কালার, মানে একটা রানিং যে গর্জিয়াস কালার নাকি, ওয়াও, বেনারসি।
হ্যাঁ, বেনারসি,
আচ্ছা, এগুলি কত করে থাকতেছে ভাই?
এগুলো পাঁচশো করে, পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা কাতান।
হ্যাঁ, কালার ডিজাইন আছে হিউজ,
আচ্ছা, বেনারসি থাকতেছে মাত্র পাঁচশো টাকায় বেনারসি।
পাঁচশো টাকা। হ্যাঁ,
এই যে দেখেন মেরুন কালারের ভিতরে,
কালার আছে,
এগুলি কালার হবে নাকি? আর
কালার আছে, ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এই যে এটা আর একটা কালার, এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা কালার থাকতেছে চমৎকার।
এই দেখেন
এগুলি কত করে?
পাঁচশো টাকা করে, পাঁচশো।
অনলি পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
এরপরে আছে টাঙ্গাইল শাড়ি।
টাঙ্গাইল শাড়ি নাকি?
হ্যাঁ,
এখন থাকতেছে টাঙ্গাইল শাড়ি নাকি ভাই?
টাঙ্গাইল শাড়ি প্রত্যেকটা কালার আছে পাঁচটা করে।
প্রত্যেকটারই কালার থাকবে পাঁচটা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন। এটা হলো টাঙ্গাইল জামদানির ভিতরে নাকি?
হ্যাঁ,
চমৎকার একটা লুক থাকতেছে। এগুলি কালার কি সেটিং থাকবে ভাই?
কালার আছে, কালার সেটিং
কালার একদম সেটিং। আচ্ছা, এগুলি কত করে ভাই?
তিনশো পঞ্চাশ,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জামদানির ভিতরে থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ। এই যে কালার থাকতেছে ছয়টা নাকি?
তিনশো পঞ্চাশ, ছয়টা কালার।
ছয়টা কালার থাকবে। শাড়ি তো অনেকগুলো রাখলাম, এখন কি থাকতেছে ভাই?
এখন দেন twill bedsheet,
twelve bedsheet. এটা সিঙ্গেল না ডাবল ভাই?
ডাবল বিগ সাইজ,
একদম বিগ সাইজ, মানে যত বড় খাট মাট হোক ইনশাল্লাহ হয়ে যাবে। এটা কি দুইটা বালিশের কাভার থাকতেছে?
দুইটা বালিশের কভার,
দুইটা বালিশের কাভার থাকবে। আচ্ছা, একটু খুললা দেখায় দেন। টুয়েলভ বেডশিটের ভিতরে থাকতেছে বিগ সাইজ।
বিগ সাইজ,
এই যে একদম বিগ সাইজের ভিতরে থাকতেছে কিন্তু মাশাআল্লাহ দেখেন, ওরে ভাই একদম দেখেন বিশাল বড় একটা বেডশিট। এটার দাম ভাই
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা থাকতেছে।
কালার আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো প্রিন্ট আছে, হ্যাঁ ডিজাইন আছে, কালার আছে অনেকগুলো।
আচ্ছা, তার অনেকগুলো কালার আর ডিজাইন হবে নাকি? আচ্ছা, তারপর
তারপর দেখেন আরেকটা টুইলি, ভিআইপি টুইল,
ভিআইপি টু টুয়েলভ এর ভিতরে থাকতেছে, এটাও দুইটা বালিশের কাভার থাকবে নাকি?
টুইল, হ্যাঁ দুইটা বালিশের কভার,
আচ্ছা, এটাও কি বিগ সাইজ?
বিগ সাইজ, সবগুলোই বিগ সাইজ।
সবগুলোই বিগ সাইজের ভিতরে হবে। এই যে দেখেন বিগ সাইজের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ দেখেন চমৎকার। এটা কত করে দিতেছেন?
এটা হচ্ছে চারশো আশি টাকা করে, পাঁচশো করে বিক্রি করতাম, বিশ টাকা স্যার।
বিশ টাকা ছাড়, চারশো আশি টাকা।
হ্যাঁ চারশো আশি।
আচ্ছা, তারপর
তারপরে আরেকটা আছে দেন, এই যে বালিশের কভার,
এই যে এটা হবে দুইটা বালিশের কভার নাকি?
হ্যাঁ দুইটা বালিশের কভার,
এটা হলো ওই যে প্যানেল বেডশিট বলে নাকি?
প্যানেল বেডশিট, হ্যাঁ
একদম প্যানেল বেডশিটের ভিতরে থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের ভিতরে থাকতেছে।
বিগ সাইজ। হুম, এগুলো হচ্ছে সাতশো করে, সাতশো, সেম ডিজাইন।
আচ্ছা, এগুলি কত করে পড়বে ভাই? অনলি সাতশো টাকা, সেম ডিজাইনের বালিশ সহ থাকতেছে একদম। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন আজকে?
তারপর আছে ওড়না, হ্যাঁ
ওড়না। আচ্ছা, ওড়না এই যে এগুলি এরকম পেডি পেডি থাকবে নাকি ভাই?
পেডি পেডি থাকবে, হ্যাঁ আটটা দশটা করে কালার আছে, বারোটা আছে, দশটা থাকে, পনেরোটা থাকে।
এই যে অনেকগুলা কালার ভাই, এক পেডিতে দশটা করে কালার থাকবে নাকি? আচ্ছা, এই যে দেখেন দশটা পনেরোটা করে কালার থাকবে।
এই যে দেখেন।
এই যে এটা হবে ওড়নাটা নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে সত্তর টাকা করে।
এগুলি কত করে দিতেছেন? সত্তর। এই যে দেখেন কালার নাকি, বিভিন্ন কালার দিয়ে একটা বান্ডেল করা থাকবে কিন্তু,
হ্যাঁ, সত্তর টাকা করে ওনা,
মাত্র সত্তর টাকা।
নামাজি ওনা।
নামাজি ওড়না থাকতেছে মাত্র সত্তর টাকা একদম। এই যে দেখেন চমৎকার। আচ্ছা, তারপর
তারপরে আছে আরেকটা ওনা নব্বই টাকা করে।
এই যে এটাও দশটা কালার থাকতেছে, দশটা বারোটা কালার থাকবে নাকি?
হ্যাঁ, দশটা দশটা বারোটা কালার প্রত্যেকটা। হ্যাঁ
এই যে স্টাইপ, স্টাইপ ওড়না থাকতেছে, মাত্র দাম থাকবে নব্বই টাকা।
হ্যাঁ, স্টাইপ নব্বই টাকা।
এই যে কালার হবে নাকি, অসংখ্য কালার থাকতেছে কিন্তু দেখেন একদম।
কালার আছে, অসংখ্য কালার আছে,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে স্টাইপের, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
আচ্ছা, তারপর
তারপরে আরেকটা আছে, হ্যাঁ সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্স,
এটা কি সিকোয়েন্স নাকি ভাই? এই যে চিকমিক করতেছে সিকোয়েন্স, সিকোয়েন্সের ওড়না সাইড দিয়ে নাকি, টার্সেল প্লাস সিকোয়েন্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা টার্সেল নেই,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে, পিকু করা থাকবে আর কি।
হ্যাঁ পিউ করা আছে, একশো টাকা।
অনলি একশো টাকা থাকতেছে, কালার থাকবে দশটা, দশটা কালার থাকতেছে এক বান্ডেলে, মাত্র নব্বই, একশো।
হ্যাঁ দশটা, তো একশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, তারপর এটাও কি সিকোয়েন্স থাকতেছে?
এটাও সিকোয়েন্স।
এই যে এক কালারের উপরে আরি প্লাস সিকোয়েন্স কাজ করা থাকবে নাকি? এই যে দেখেন সিকোয়েন্স। আচ্ছা, এটা কত করে পড়তেছে ভাই?
এই যে দেখেন, এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
হ্যাঁ,
এই যে দেখেন একশো তিরিশ টাকা। এটা অনেকগুলা কালার থাকতেছে, অনেকগুলা কালার দেখেন, এই যে অনেকগুলা কালার থাকতেছে কিন্তু, মাত্র একশো তিরিশ টাকা করে থাকতেছে কিন্তু ওড়নার কালেকশন।
অনেকগুলা কালার আছে, একশো তিরিশ টাকা।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই? এগুলি কি ভাই প্রিন্টের ওড়না?
প্রিন্টের, এটা প্রিন্টের, হ্যাঁ
এই যে দেখেন এটা হবে প্রিন্টের ওড়না নাকি?
প্রিন্টের, হ্যাঁ
প্রিন্টের পাঁচ হাত ওড়না থাকতেছে, দাম কত?
অনেক বড়, অনেক বড়, একশো তিরিশ টাকা।
অনলি একশো তিরিশ।
হ্যাঁ,
এই যে এগুলি ডিজাইনার কালার হবে নাকি?
কালার ডিজাইন অসংখ্য,
কালার ডিজাইন অসংখ্য কালেকশন থাকবে কিন্তু। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে, মাত্র একশো তিরিশ টাকা নাকি?
একশো তিরিশ টাকা আপাতত এতটুকুই।
ওকে।